The rise of Punjab, আপনারা কি এই বিষয়টা খেয়াল করেছেন? দু হাজার পঁচিশ সালে পাঞ্জাবের শক্তিশালী পারফরমেন্স, ব্যাটিং বলেন, বোলিং বলেন, কোচিং স্টাফ বলেন, পন্টিংয়ের কথা বলতেছি, বুঝতেই পারতেছেন দুর্দান্ত পারফরমেন্স। কিন্তু আইপিএলে কিন্তু তাদের এই ধরনের পারফরমেন্স কিন্তু আমরা খেয়াল করতে পারিনি কোনো বছরই। এই ধরনের পারফরমেন্স আমরা পাইতাম কাদের কাছ থেকে? চেন্নাই সুপার কিংসের কাছ থেকে, মুম্বাই ইন্ডিয়ান্সের কাছ থেকে, কলকাতার কাছ থেকে, আরসিবির কাছ থেকে। তাদের ফ্যান ফলোয়িং দেখেন, আরসিবির হয়তো বা কাপ নাই বাকি তিনটা দলের মতো, চেন্নাইয়ের পাঁচটা কাপ, মুম্বাইয়ের পাঁচটা কাপ, এমনকি তাদের রয়েছে কলকাতায় রয়েছে তিনটা কাপ। তাদের ফ্যান ফলোয়িং বড়, তাদের কোচ দেখেন ভালো, তাদের ক্যাপ্টেন দেখেন ভালো, তাদের পারফরমেন্স দেখেন ভালো। কিন্তু দেখেন পাঞ্জাব সুপার কিংসের অবস্থা কিন্তু খারাপ ছিল। একটা বিষয়কে আপনারা নোটিশ করেছেন, দু হাজার আট সালে যখন IPL যাত্রা শুরু হয়, দু হাজার চব্বিশ সাল আসতে আসতে আমার মনে হচ্ছে তারা পনেরো জন ক্যাপ্টেন পাল্টাইছে। এর পিছনে কারণ কি? যে ক্যাপ্টেনকে তারা দায়িত্ব দিছে ওই ক্যাপ্টেন ওই ধরনের আশানুরূপ কোনো ফল দিতে পারে নাই। শুধু কি ক্যাপ্টেন এর পিছনে দায়ী? আমার তো মনে হচ্ছে না। যদি ক্যাপ্টেনের লিস্টটা দেখেন, অনেক বড় বড় নাম আপনি খুঁজে পাবেন। Adam Gilchrist, Yuvraj Singh, George Bailey, Ravi Ashwin, K L Rahul, Mayank Agarwal, Shikhar Dhawan, Glenn Maxwell, David Hussey, Kumar Sangakkara, Sam Curran, Murali Vijay, David Miller, Mahela Jayawardene, Virender Sehwag, Jitesh Sharma. বুঝতেই পারতেছেন কত বড় বড় নাম ছিল, কিন্তু কেউই ক্লিক করতে পারতেছিল না। কিন্তু দেখেন দু হাজার পঁচিশ সালে এসে শ্রেয়াস আয়ার, সেই সাথে পন্টিং, পন্টিংয়ের নাম যেহেতু চলে আসলো, এখানে কিন্তু তার নিয়ে একটু কথা বলতেই হয়। পন্টিং এমন একজন মানুষ যে কিনা অস্ট্রেলিয়াকে তিনটা কাপ জিতাই দিচ্ছে দু হাজার তিন থেকে দু হাজার নয় পর্যন্ত, সেই সাথে চ্যাম্পিয়ন্স ট্রফি তো জিতাইছে। তার আন্ডারে কারা কারা খেলছে? Matthew Hayden, Adam Gilchrist, Brett Lee, Glenn McGrath, Shane Warne, বিশ্বের এক নম্বর বলার, যে দলকে কোনো টিম হারাইতেই পারতো না। এখন সেই পন্টিং কি করলেন, এমন একটা টিমের দায়িত্ব নিলেন যার কোনো অস্তিত্ব নেই। যখন পাঞ্জাব এবার নিলামে গেল, একশো দশ কোটি টাকা নিয়ে গেছে, কিন্তু প্লেয়ার নিয়ে গেছে কাকে? শশাঙ্ক সিং এবং প্রভসিমরন সিং, আন্ডারক্যাপ প্লেয়ার, যার প্রতি সারা বিশ্বের কোনো আস্থা নেই, কিন্তু পাঞ্জাবের আস্থা রয়েছে, কারণ আস্থা না থাকলে তো তাদেরকে রিটার্ন করতো না। কিন্তু একটা টিম যে অকশন টেবিলে যে আস্থার প্রতীক রাখে এবং জিতে যায়, সেটার কিন্তু প্রমাণ কিন্তু এবার পাঞ্জাব দিয়েছে। একটা উদাহরণ আপনাকে দিই, কারণ একটা দলের ভালো করার জন্য একটা ভালো ক্যাপ্টেন দরকার। ক্যাপ্টেনের জন্য কিন্তু তারা শ্রেয়াস আয়ারের পিছনে মরিয়া হয়ে দৌড়াইছে এবং তারা সাকসেস হয়েছে। যখন তারা শ্রেয়াস আয়ারকে পাইলো, তখন তাদের একজন প্রিমিয়াম বলার প্রয়োজন। চাহালকে তারা দলে নিয়ে নিল। চাহাল যখন দলে আসলো, তাদের মাঝখানে কিন্তু একটা আত্মবিশ্বাসের জন্ম নিল। ক্যাপ্টেন পাইছি, বলার পাইছি। তারা রাইট টু ম্যাচ কাট করে আর্শদীপ সিংকে নিয়ে নিল। আর্শদীপ সিং যে ইন্ডিয়ার সবচেয়ে ভালো বলার টি টোয়েন্টিতে, বুমরার থেকেও রেকর্ড তার ভালো। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের কোর কিন্তু মোটামুটি সেট আপ হয়ে যাচ্ছে। দুজন কিন্তু অলরেডি আছেই যে প্রভসিমরন সিং আর হচ্ছে শশাঙ্ক সিং, পাঁচজন কিন্তু তাদের দেশি প্লেয়ারের কোর্স সেট আপ হয়ে গেল। এতে করে কিন্তু তারা সামনে চলে গেল। তারা ফরেন প্লেয়ার কিছু কিছু কেনা শুরু করলো। কাদেরকে কেনা শুরু করলো? ম্যাক্সওয়েল, জশ ইংলিশ। কার কারণে শুরু করলো? পন্টিংয়ের কারণে। তারা অস্ট্রেলিয়ান সেট আপ দিতে শুরু করলো। সেই সাথে তারা কাকে নিল? আপনি দেখেন পার্শ্ববর্তী দেশে, ইন্ডিয়ার পার্শ্ববর্তী দেশ আফগানিস্তানের এবং বর্তমান cricket এর সবচেয়ে বড় অলরাউন্ডার আজমতুল্লাহ উমর জাই। সেই সাথে নিল মার্কোস স্টয়নিস। কাকে নিল? মার্কো ইয়ানসন, বিশ্বের সবচেয়ে ভালো বলার, মানে সাত ফুটের উপর বলারদের মাঝখানে তিনি সবচেয়ে দুর্দান্ত বোলিং করতেছেন, প্লাস বিগ হিটিং এবিলিটি রয়েছে। এই কারণে কিন্তু দলের ব্যালেন্সটা দেখেন, এই যে প্লেয়ারগুলিকে নিয়ে তারা যে একটা দল গঠন করছে দুর্দান্ত ছিল। অন্যান্য প্লেয়ারকে কিনছে, বাদ দিলাম যাদেরকে কিনছে। এখন পন্টিংয়ের যাত্রাটি কি আপনাদের মনে পড়ে? যখন দুই হাজার তেরো সালে মুম্বাই স্ট্রাগলিং করতেছিল, তার ক্যাপ্টেন্সিতে, বলতেছিলাম পন্টিংয়ের ক্যাপ্টেন্সিতে, তিনি কিন্তু ক্যাপ্টেন্সি থেকে স্টেপ স্টেপ ডাউন করেন এবং রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেন। এর দুই বছর পর পন্টিংয়ের নেতৃত্বে, মানে পন্টিংয়ের কোচিংয়ের দায়িত্বে, মানে পন্টিং যখন কোচিংয়ের দায়িত্ব পালন করতেছিলেন, সেই মুম্বাই রোহিত শর্মার হাত ধরে প্রথম কাপ নেয়। এর পরবর্তী বছর কি কারণে পন্টিং এমআই ছেড়ে দিলেন, এমনকি তিনি দিল্লিতে যোগ দিলেন। তখন দিল্লির ক্যাপ্টেন ছিলেন গৌতম গম্ভীর। এবং মিরাকেলটা দেখেন, দুই হাজার পনেরো সালে একটি তরুণ ছেলে দিল্লি ডেয়ার ডেভিলস, তখন হয়তো নাম ছিল, এখন দিল্লি ক্যাপিটালস, ওই দলে যোগদান করে, তার নাম হচ্ছে শ্রেয়াস আয়ার। বুঝতে পারতেছেন? দুই হাজার পনেরো দুই হাজার পঁচিশ Ponting Shreyas Iyer, Ponting Shreyas Iyer combination দেখেন। ওই তরুণ ছেলেটি তিন বছর পরে দুই হাজার আঠারো সালে দিল্লি ডেয়ার ডেভিলসের বা দিল্লি দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন্সির দায়িত্ব পায়, কারণ গৌতম গম্ভীর বলেছেন যে আমি আর ক্যাপ্টেন্সি করবো না। তখনও কিন্তু দিল্লি ক্যাপিটালসের দলটি অত্যন্ত শক্তিশালী ছিল। আপনারা যদি খেয়াল করে থাকেন, পৃথ্বী শ ছিল, ঋষভ পন্থ ছিল, মোহাম্মদ শামি ছিল, বর্তমানে অভিষেক শর্মা যেখানে দুর্দান্ত খেলতেছে সানরাইজ হায়দ্রাবাদের হয়ে তিনি ছিলেন, হার্ষেল প্যাটেল ছিলেন, ফরেন ক্যাটাগরি প্লেয়ারে যদি যান বল ছিলেন, ক্রিস মরিস ছিলেন, জ্যাসন রয় ছিলেন, তারপরে ইংল্যান্ডের লায়ন প্ল্যাঙ্কেট যে কিনা মিডল অর্ডারে মিডল ওভারে দুর্দান্ত বোলিং করতে পারতেন, তারপর আবেশ খান ছিলেন, বর্তমানে লখনৌ সুপার জায়ান্টসে যিনি বোলিং করতেছেন। মোটামুটি দল কিন্তু তখনও কিন্তু অত্যন্ত স্ট্রং ছিল। এর বদলতে পন্টিং কি করলেন দিল্লি দলটাকে, আপনারা যদি খেয়াল করতেন, এর পরের বছর তিনি দায়িত্ব নেওয়ার পরে কি করলেন, ফাইনাল খেলে ফেললো দিল্লি, দুর্দান্ত পারফরমেন্স। এর পরের বছর প্লে অফস, এর পরের বছর প্লে অফস, এর পরের বছর থেকে কি হলো, একটা বিচ্ছেদ হয়ে গেল। পন্টিং পড়ে রইলেন দিল্লিতে, শ্রেয়াস আয়ার চলে গেলেন কলকাতায়। কলকাতায় যে তিনি কি দেখালেন, দুর্দান্ত একটি যাত্রা দেখালেন কলকাতাকে। দীর্ঘদিন পরে গৌতম গম্ভীরের আমল শেষ হওয়ার পরে তিনি আবার একটি ট্রফি তাদেরকে দেখালেন। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, কলকাতা একটি ট্রফি জয়ী ক্যাপ্টেনকে রিলিজ করে দিল। এটা সামাও হোক, এটা একটা কোইন্সিডেন্ট হোক, এটা পাঞ্জাবের জন্য লাক বলেন, তা না হলে এই ধরনের ক্যাপ্টেনকে কোন হিসেবে ছেড়ে দিবে? এবং পাঞ্জাব সেই সুযোগটাকে কাজে লাগাইলো, তারা এই প্লেয়ারটিকে তুলে নিল। এখন মজার বিষয় হচ্ছে শুধু তুলে নিলে হচ্ছে না, তিনি যে ভালো ক্যাপ্টেন তার প্রমাণটা দেখেন এই সিরিজে একশো এগারো রান তারা কলকাতার বিপক্ষে করেছে, এমনকি ষোলো রানের ব্যবধানে পাঞ্জাব ওই ম্যাচে জয়লাভ করছে। ওই ম্যাচের একটা বিষয় যদি আপনি খেয়াল করে থাকেন, প্রত্যেকটা ম্যাচে আর্শদীপ সিং বোলিং স্টার্ট করতেন, কিন্তু না, ওই ম্যাচে স্টার্ট করেছে কে? মার্কো ইয়ানসেন। ঠাস করে বোলিং করেছেন, একদম স্ট্যাম্পে লেগে গেল সুনীল নারায়ণের, বোল্ড আউট। তখন থেকে তো টোনটা সেট হয়ে গেল, ম্যাচ কিন্তু আসতে শুরু করলো। সাতানব্বই রানে তিনি ইনিংস শেষ করে দিলেন। কার ইনিংসের কথা বলতেছি? ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার। তিনি ইচ্ছা করলে ওই ম্যাচে সেঞ্চুরি করতে পারতেন। ভাই, একটা মানুষের কিন্তু সেঞ্চুরির প্রতি একটা আকর্ষণ থাকে। আপনি মনে পড়ে কি ওই প্রান্ত থেকে কিন্তু অপর প্রান্ত থেকে সম্ভবত শশাঙ্ক সিং দুর্দান্ত চার ছয় মেরেছেন, একটা ডট বল ছিল না ওই ম্যাচে। কিন্তু শ্রেয়াস আয়ার একবারের জন্য সিঙ্গেল চায়নি, আগে তিনি বলে দিয়েছিলেন আমাকে কিন্তু সিঙ্গেল দিবা না, তুমি চার ছয় মারো। দেখেন ওই ম্যাচে পাঞ্জাব হয়তো বা দশ বারো রানে জয়লাভ করছে, দুইটা বল লাগেই ভাই এখন বর্তমানে IPL এ দশ বারো রান নিতে। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি যদি সেঞ্চুরি চিন্তা করতেন তাহলে দল কিন্তু ওই দিন ম্যাচটা হারতে পারতো। বাদ দিলাম ওই কথা। সম্ভবত গুজরাট টাইটান্সের বিরুদ্ধে রাদারফোর্ড দুর্দান্ত ব্যাটিং করতেছিল, লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান, তাকে কোনোভাবে আটকে রাখা যাচ্ছিল না। তার সাথে বোধহয় শুভমন গিল ছিল, তার সাথে সাথে প্লেয়ারটা আমি সঠিক নাম বলতে পারতেছি না, বাদ দিলাম। তো রাদারফোর্ড ছিল, এটা কনফার্ম। এখন বোলিংয়ে কাকে নিয়ে আসলেন? বিজয় কুমার বৈশাখ, যাকে কেউই চেনে না। দেখেন কি করতেছে উনি, এমনভাবে ইয়র্কার দিতেছে হোয়াইট স্ট্যাম্পের একদম বাইরে, না হচ্ছে হোয়াইট না হচ্ছে কিছু, ব্যাটে বলই লাগাতে পারতেছে না। দুই ওভার দিচ্ছেন দশ রান, যেখানে লাগে ওভার প্রতি বারো রান তেরো রান। খেলা ঘুরে গেল, পাঞ্জাবের থলিতে খেলা চলে আসলো। আরেকটি খেলায় দেখেন পাঞ্জাব কি করছে সিএসকে সাথে উনিশতম ওভারে চাহালকে বোলিং দিল, চারটি উইকেট নিয়ে নিল। Can you imagine that? এটা কিন্তু এইভাবে আসে না। একজন ধূর্ত সেনাপতির মানে ধূর্ত ক্যাপ্টেনের চালাকের কারণে কিন্তু এই ধরনের কর্মকাণ্ড হয়। চারটা উইকেট যদি একটা প্লেয়ার নেয় তখন কি আর খেলার কিছু বাকি থাকে? সুতরাং বুঝতেই পারতেছেন পাঞ্জাবের যে সাকসেস, এর পিছনে মাস্টার মাইন্ড হিসেবে দুজনের নাম কিন্তু এখানে আপনাদের স্বীকার করতে হবে। এক হচ্ছে পন্টিং, এক হচ্ছে শ্রেয়াস আয়ার। তারা কিন্তু খুবই ক্যাপেবল এবং খুবই চতুর এবং তারা জানে কোন সময় কাকে প্রয়োগ করতে হবে। আরেকটি ম্যাচের উদাহরণ আপনাকে না দিলেই না হয়। কিছুদিন আগের এক বিপক্ষে যেন একটা ম্যাচ ছিল, পাঞ্জাব খুব দ্রুত একটা উইকেট হারিয়ে ফেলে। তিন নম্বরে কাকে পাঠায় দেয়? জশ ইংলিশকে। তিনি কি করলেন, দশ বলে তিরিশের উপর রান নিয়ে নিলেন, খেলার মোমেন্টামটি চেঞ্জ করে দিলেন। পরবর্তীতে শ্রেয়াস আয়ার আসলেন, রান করলেন, যারাই আসলো রান করলো। সুতরাং বুঝতেই পারতেছেন এইবার কিন্তু পাঞ্জাব কিন্তু প্ল্যান করে খেলতেছে। প্ল্যান কে করতেছে? পন্টিং করতেছে, শ্রেয়াস আয়ার করতেছে, তাদেরকে সঙ্গ দিতেছে সবাই। আপনি দেখেন প্রভসিমরন সিং এমনকি প্রিয়াংশ আয়ার খুবই আন্ডাররেটেড প্লেয়ার ছিল, কিন্তু এবারের টুর্নামেন্টের সবচেয়ে ভালো ওপেনিং প্লেয়ার হচ্ছে তারা।
বিধ্বংসী। যে ম্যাচটিতে যুদ্ধের কারণে খেলা বন্ধ হয়ে যায়, মানে ভারত পাকিস্তান যুদ্ধের কারণে যে ম্যাচটি বন্ধ হয়ে গিয়েছিল, ওই ম্যাচটিতে যদি খেয়াল করে থাকেন দশ ওভারে তাদের সংগ্রহ ছিল সম্ভবত একশো বিশ রান, এক উইকেট সম্ভবত পড়েছিল, শ্রেয়াস আয়ার কোনো বলই ফেস করেনি, তখন তিনি আউট হয়ে গেছিলেন একজন ব্যাটসম্যান। বুঝতেই পারতেছেন তাদের মাঝখানে ধারাবাহিকতাটা কী ধরনের। এখন পাঞ্জাব এবার এত পরিমাণ ভালো করার পিছনে কারণ কি? শুধুমাত্র কি পন্টিং, শুধুমাত্র কি শ্রেয়াস আয়ার? না, মোটেই না। একজন ভালো ক্যাপ্টেন, একজন ভালো কোচ একটা দলকে এত করতে পারবে না। টোটাল কম্বিনেশনের প্রয়োজন হয়, টোটাল কম্বিনেশন, টিম কম্বিনেশনের প্রয়োজন হয়, কীভাবে তার পারফরমেন্স দিবে। এখন তার প্ল্যান করতে পারবে, কিন্তু দলটাকে ফ্লেক্সিবিলিটি দিতে হবে যে তোমরা মাঠে যে ওইভাবে খেলো। এখন খেলার দায়িত্ব হচ্ছে প্লেয়ারদের, কিন্তু কোচ আর ক্যাপ্টেন ওই ধরনের ফ্রিডম দিতে হবে, যেই কারণে এই পাঞ্জাব পনেরোটা ক্যাপ্টেন চেঞ্জ করার পরে ষোলোতম ক্যাপ্টেন্সির আদলতে এমনভাবে খেলতেছে যে এবার যদি তার ট্রফি নাও নিতে পারে, আমার অগাধ বিশ্বাস আপনারা দুই হাজার ছাব্বিশ সালে শ্রেয়াস আয়ারকে অ্যাজ এ ক্যাপ্টেন দেখতে পারবেন এবং পন্টিং এ দলের কোচ থাকবেন। সুতরাং বুঝতেই পারতেছেন মানে এতদিন পরে পাঞ্জাব এই জায়গা থেকে এই জায়গাটায় চলে আসলো। অনেকগুলো কারণ কিন্তু আমি বলেছি। তো Ponting plus Punjab equal to positive, মানে গ্রোথ হচ্ছে। তো আজকে বিদায় নিলাম, ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন শ্রেয়াস আয়ারের ভূমিকাটা কি, কলকাতা কোন জায়গায় ভুল করে গেছে। কলকাতা শ্রেয়াস আয়ারকে ছেড়ে ভেঙ্কটেশ আয়ারকে নেওয়ার জন্য সর্বোচ্চ টাকা পারিশ্রমিক দিল, কিন্তু তাকে ড্রপ করতে বাধ্য হচ্ছে লাস্ট ম্যাচে। সুতরাং বুঝতেই পারতেছেন যে কলকাতা কোন ধরনের ভুল করেছে। একটি ট্রফি জয়ী ক্যাপ্টেনকে আপনারা কিভাবে ছেড়ে দেন? রাগ অভিমান যাই বলুক, টাকার কথা যাই হোক, আপনারা সামহাও তাকে ম্যানেজ করে দলে রাখবেন, এটা তো স্বাভাবিক ব্যাপার। কলকাতার এই ভুলের খেসারত কিন্তু কলকাতাকেই দিতে হবে। কিন্তু অন্যদিকে লাভবান হয়েছে পাঞ্জাব। আমার ভালো লাগতেছে এই কারণে প্রীতি জিন্তার এই দলটার জন্য, কারণ পাঞ্জাব অনেক বছর স্ট্রাগল করেছে, অনেক বড় বড় নাম খেলেছে। আমি তাদের যে ক্যাপ্টেন্সির নাম বললাম, শুধু ক্যাপ্টেনের নাম বললাম, কিন্তু তাদের আন্ডারে তো অনেক প্লেয়ার খেলেছে, কিন্তু কেউই তারা সাকসেসের মুখ দেখে নাই কিংবা এত ধরনের সাফল্য দেখে নাই যেটা শ্রেয়াস আয়ার আর পন্টিংয়ের আমলে দেখতেছে। সুতরাং বুঝতেই পারতেছেন এই সিজনটি কিন্তু তারা কাপ যদি নাও জয়লাভ করে, কিন্তু তাদের জন্য এটা মেমোরেবল একটা সিজন হয়ে থাকবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আপনারা অবশ্যই আপনাদের মতামতটি দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আমি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি ক্ষমা প্রার্থী। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আপনারা পাঞ্জাবের বিষয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনাদের মতামতটা কতটুকু।